আল্লাহ মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি তাকো কোন জায়গায়, মাওলা তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম বিষন্দায়, মাওলা তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম বিষন্দায়। অনেক মানুষে কই বউজরে শিরিক করতেছে, যদি বুঝে আসে না রে দাঁড়ায় প্রশ্ন করো, জবাব দিয়া দিন। এখন দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে শুনেছেন তার বক্তব্য। তার ব্যাপারে হবিগঞ্জবাসী জানে এবং তার নাম আমি মেনশন করছি। তার নাম আতাউর রহমান আশিকি। এই ভণ্ড ফাজিল ফাতরা মৌলবী কয়েক মাস আগে এক মহিলার সাথে ধরা খেয়েছে, এটা হবিগঞ্জের মানুষ অন্তত পক্ষে জানে। সে গানে বলছে কি, মানুষ দিয়া মানুষ বানাও, আল্লাহ তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম ভীষণ দায়। কি একটা গান! এই গান বলার পরে সে মুসলমান থাকতে পারে বা ইমানদার দাবি করতে পারে, এটা আমার বুঝে আসে না। এবং সে দশ লক্ষ টাকার চ্যালেঞ্জও করেছে। এমনকি সে বক্তব্যের মধ্যে বলেছে তার সিনা নাকি কিতাবের আলমারি। নাউজুবিল্লাহ, মানে হাসিও আসে। আমি এই ভণ্ডগুলারে নিয়ে কথা বলতে চাই না। ভণ্ডগুলারে নিয়ে কথা বললে আবার আমাকে বলে আমি নাকি সুন্নি না, বা আমি এদের বিরুদ্ধে কথা বলতেও চাই না। এদের বিরুদ্ধে কথা বলতেও আমার রুচিতে বাজে, কিন্তু মাঝে মাঝে বলতে হয় এই ভণ্ডগুলার ব্যাপারে, কারণ এরা সুন্নি দাবি করে, এরা সুন্নি দাবি করে আহলে সুন্নাত ওয়াল জামাতকে তারা কলঙ্কিত করে। তো তাদের ব্যাপারে আমি কথা বলতে চাই। এই আতাউর রহমান আশিকি সে বলছে দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়েছে এবং কিতাবের আলমারি তার সিনা, বোম মারলে তার মুখ থেকে একটা শুদ্ধ এবারত বের হবে না এবং সে দেখে দেখে কিতাব পড়তে পারবে না, আমার মনে হয় না। সে নামের আগে লাগায় মুফতি, হাদিয়া কিছু ছাগলের তিন নম্বর বাচ্চারা তারা পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে হাদিয়া নেয়, মাহফিলে তারা বক্তা হিসাবে দাওয়াত দেয়। আমি তার ব্যাপারে কিছু কথা বলতে চাই না, কিন্তু আমার কথা বলতে হচ্ছে চুনারুঘাটবাসীর ওলামায়ে কেরামদের ব্যাপারে। কারণ চুনারুঘাটে অনেক ওলামায়ে কেরাম আছে, বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম আছে এবং একটা মাদ্রাসাও আছে। আমি চুনারুঘাটের আল্লামা আলী মোহাম্মদ চৌধুরী হুজুরকে অনুরোধ করে বলছি, সুলাইমান খান রাব্বানী হুজুরকে অনুরোধ করে বলছি, এবং চুনারুঘাটের মধ্যে আরো অনেক ওলামায়ে কেরাম আছে, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা তাকে চুনারুঘাট বাজারে আটকান, তাকে ধরেন, দইরা তারে তাওবা করায়া নতুন করে মুসলমান বানান, আর না হয়তো তার বিচার আপনারা করেন। সুন্নিয়তকে আর কত কলঙ্কিত করবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়ে। এই জন্যই আজকে বাতেল ফেরকার আমাদেরকে এক বাক্যে বলে ভণ্ড, ভণ্ড তো বলবেই। আপনারা এত বড় বড় ওলামায়ে কেরাম থাকতে এই ফাতরা মৌলবীদের ব্যাপারে আপনারা কোনো কিছু কথা বলছেন না, মুখ খুলছেন না। এই ভণ্ডরা সুন্নিয়তকে যুগ যুগ ধরে কলঙ্কিত করে আসছে। আমার অনুরোধ থাকবে হবিগঞ্জবাসী, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই ফাতরা মৌলবী অনতিবিলম্বে আতাউর রহমান আশিকি লাইভে এসে ক্ষমা চাইতে হবে।